নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ি বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা দারুণ ধনেপাতার chatni রেসিপি নিয়ে। এইভাবে যারা করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। যে কোনো পকোড়া বলুন বা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই চাটনিটা খুব ভালো লাগে। তার জন্য বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা আমরা ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি, দিয়ে জল ঝরাতে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি ধনে পাতাটা নিয়েছি, সাথে নিয়েছি 4-5 কোয়া ছোটো সাইজের রসুন ছাড়িয়ে এক কুচি মতো আদা, কিছুটা তেঁতুলের পাল্প, নিয়েছি সর্ষের তেল, পরিমাণ মতো লবণ আর চিনি। এই চাটনিটা টক ঝাল মিষ্টি হবে। চলুন আমি সবের উপর দিয়ে দিই মিক্সিং জারে, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ধনে পাতাগুলো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি ওই ছোটো চামচে হাফ চামচ লবণ আর 2 চামচ মতো চিনি। মিষ্টিটা একটু বেশি হয় তবেই ভালো লাগে। আর সাথে দিয়েছি তেঁতুলের পাল্পটা, আর একটু দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সর্ষের তেল। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবার মিক্সিং জারে এটা ভালো করে পেস্ট করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কি দারুণ টেস্টি একটা chatni আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমাদের ধনেপাতার চাটনিটা একদম রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। দেখুন তো কেমন হয়েছে। ওই চাটনিটা এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয় আর সবাই খুব পছন্দ করবে খেতে। শীতকালে খুব ভালো লাগে এটা। চলুন, আমাদের রেসিপিটা বানানো হয়ে গেছে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।